স্যার একটা কথা বলবো? সামনে তো আমার পরীক্ষা, পরীক্ষাতে ফার্স্ট হবো তো? আর আমি পরীক্ষাতে ফার্স্ট হওয়ার জন্য না সব কিছু করতে রাজি আছি।
বুঝতে পারছি তুমি চাইতেছো যে তোমার পরীক্ষার নাম্বারটা বেশি পাও। সমস্যা নেই, তুমি তো জানো পরীক্ষার যত পেপার আমার কাছে আসে, আর নাম্বার কম বেশ করার ক্ষমতা কিন্তু আমার আছে। অতএব আমাকে যদি খুশি করতে পারো তাহলে দেখবে তুমি পাশ করতে পারতেছো।
স্যার আমি যদি ফার্স্ট না হতে পারি তাহলে নাকি আমার বাবা মা বলছে বিয়ে দিয়ে দেবে। আমি ফার্স্ট হতেই হবে। আর আপনি যাই করতে বলবেন আমি সব করতে রাজি আছি, বাট শুধু আমাকে পরীক্ষাতে ফার্স্ট করে দিতে হবে।
আচ্ছা, তুমি তো চাইতেছো আমাকে খুশি করতে। একটা বিষয় কি, তোমার তো বয়স অনেক কম, তুমি কি পারবে আমার এই বড় জিনিসটা নিতে?
কেন পারবো না স্যার? মোবাইল ছোট হোক বা বড় হোক, চার্জার ঢোকানোর জায়গাটা সাইজ একটাই থাকে।
তুমি তো বেশ কায়দা করে কথা বলতে জানো, আমার অনেক ভালো লাগছে। তুমি যেহেতু সবকিছু বুঝতেই পারছো, তাহলে কি এখানে বসেই থাকবা, না আমাকে সুখ দিতে তোমার ওই সুন্দর বিছানায় নিয়ে যাবা?
আপনি যাই বলবেন আমি তাই শুনবো। চলেন, আর বাসায় কেউই নাই, এই সুযোগে যা করা করে নিই।
আমি আর নিজেকে ধরে রাখতে পারতেছি না। তোমার এই রূপ, তোমার যৌবন আমাকে পাগল করে দিছে। কখন আমি এগুলো নেব, কখন এগুলো ধরবো, বুঝতে পারছো? তাহলে বিছানায় চলো, নাহলে এখানে সেরে যাবে।
আর আপনি যাই করেন না করেন, আমাকে তো পরীক্ষাতে ফার্স্ট হতেই হবে, যেন আমি নাম্বারটা ফার্স্ট ক্লাস ফার্স্ট পাই।
ঠিক আছে, তোমাকে আমি অনেক নাম্বার দেব, আমাকে আগে অনেক খুশি করো, আমি আসতেছি।
স্যার আমি লেখাপড়াতে দুর্বল হলেও কি হবে, কিন্তু পুরুষদের সুখ দিতে এক্সপার্ট।
তাই নাকি? তাহলে আর দেরি করো না, তুমি তোমার সুখটা নিয়ে নাও, আমাকে সুখটা দিয়ে দাও। হ্যাঁ, তুমি যে আমাকে এত সুখ দিবে আসলে আমি কল্পনাই করতে পারিনি। তোমার মতো একটা ছোট একটা মেয়ে কিভাবে যে এত কিছু শিখলে আমি বুঝতেই পারতেছি না।
কেন স্যার, বললাম না আমি পুরুষদের সুখ দিতে এক্সপার্ট।
আচ্ছা, তুমি কি এর আগে কারোর সাথে শুয়েছো?
হ্যাঁ ছিলাম তো, আমাদের ক্লাসমেট রাসেল এর সাথে।
হ্যাঁ, এর জন্যই তো বলি, আমি যখন তোমার ভিতরে দিলাম লাল কিছু বের হয় না কেন? তুমি তো আগে ওখানে সেরে এসেছো, তাই না? আচ্ছা, কোনো ব্যাপার না, তোমাদের মতো যুবতী মেয়েরা এটা করতেই পারে। আর আমাকে দেখো, আমি যে এই জীবনে কত মেয়ের কাছে গেছি হিসাব নেই।
হ্যাঁ কি বলছেন স্যার?
হ্যাঁ, ওই তো কালকে তো জরিনার কাছে গেলাম, জরিনার নাম্বারটা তোমার পরে দিয়ে দিব।
আচ্ছা স্যার, আম্মু আপু চলে আসবে, আপনি যান, আমি ফ্রেশ হই।
হ্যাঁ, যেহেতু ওরা আসবে, ওরা এসে যেন দেখে তোমাকে আমি পড়াচ্ছি, তাড়াতাড়ি পড়ার টেবিলে চলো,
হ্যাঁ আচ্ছা চলেন।
কেউ যেন বুঝতেই না পারে তোমার সাথে আমার বিছানায় কি হয়েছে। শান্তি, ছোট হলেই শান্তি।